এগুলো কোয়ালিটিফুল টাইলস।
সাইডেও আছে,
একটু শীত পড়লে আপনার যখন বাজার লাগে যাবে এসব কালার পাবেন না আপনি।
পাবেন না। এটা একটা কালার, ওকে, অ্যাশ কালার, ওই যে টেরি কাপড়, জিরো পায়জামা।
গোলাপি কালার, এই যে অ্যাশ কালার, এই যে সাদার মধ্যে অনেক সুন্দর একটা এই যে গাড়ি প্রিন্টের কালার, টেরি কাপড়ের। এটা বারো ইঞ্চি থেকে আপনার তিরিশ ইঞ্চি পর্যন্ত হয়, তিরিশ ইঞ্চি।
আচ্ছা, বারো থেকে তিরিশ ইঞ্চি,
জিরো থেকে আপনার দশ দশ বছর পর্যন্ত পায়জামা হবে, থেকে সাত আট দশ বছর সাইজ আঠাশ তিরিশ বত্রিশ টাইস।
আঠাইশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো, এখন সামনে শীত আসতেছে তো, জিরো পায়জামা, টাই, জ্যাগিন্স এবং আপনার ট্রাউজার, এই আইটেমগুলো নিয়ে আজকে আমি এটা ভিডিওতে আসছি।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে। জিরো থেকে কয় বছর পর্যন্ত?
জিরো থেকে আট দশ বছর পর্যন্ত পায়জামা এবং টাই, জ্যাগিন্স, ট্রাউজার, এই চার আইটেম নিয়ে আজকে আমরা ভিডিওতে আসছি।
এই এইগুলো তো সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, আমরা সম্পূর্ণ সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা একটু ডিজাইন দেখানো শুরু করি।
আমি আপনাকে,
আর আমি যতটুকু জানি যে ডিজাইন আপনাদের হাজারের উপরে থাকে, এক ভিডিওতে তো এত ডিজাইন দেখানো সম্ভব না।
আমাদের ডিজাইনের অভাব নেই, না না, আমরা জাস্ট আজকে পায়জামা আইটেমগুলো, প্যান্ট আইটেমগুলো আনছি ভিডিও। আমাদের এখানে টপস আইটেম আছে, সুইপ শার্ট আছে, সামনে শীত আসতেছে, হুডি আছে, ছেলেদের ট্রাউজার, ছেলেদের ফুলাতা গেঞ্জি এবং লেডিস আইটেমের জ্যাগিন্স, টাইস, এভরিথিং সব আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা বাচ্চাদের জিরো, হ্যাঁ এগুলো সব সেল হয়ে গেছে।
এই যে এইখানে তো এইগুলো বস্তা করা আছে, এগুলো তো বাইরে যাচ্ছে নাকি? সেল হয়ে গেছে।
হুম,
আচ্ছা আচ্ছা, ওকে। সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, সুন্দরবন, এসে পরিবহন, এজিআর, যত কুরিয়ার আছে আমরা সব কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
আচ্ছা,
সর্বনিম্ন আমাদের দশ হাজার টাকার মাল নিতে হবে, উপরে দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, যাই না, হিউজ পরিমাণ মাল আছে।
এটা তো অনলাইনে, আর যদি সরাসরি এসে দেখে নেয়
হ্যাঁ ভাইয়া, সরাসরি আইসা ওনারা যা যা মন চায় তা নিতে পারবে, সমস্যা নাই।
মন চায়। আচ্ছা, ওকে।
তো আজকে আমি জিরো পায়জামাটা দেখাবো আগে। এটা বারো ইঞ্চি থেকে আপনার তিরিশ ইঞ্চি পর্যন্ত হয়, তিরিশ ইঞ্চি।
জিরো পায়জামা, আচ্ছা, বারো থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত।
এগুলো প্রত্যেকটা প্যাকেট আপনার, আমি একটা প্যাকেট দেখে আপনাকে, এইভাবে আপনার বারো পিসের বিলিস্টার হবে, কালার হবে বারো বারো কালারে বারো পিস হবে, ঠিক আছে।
আচ্ছা, বারো পিসের ব্লিস্টার। আচ্ছা, সাইজ থাকবে হচ্ছে,
এক প্যাকেটে আপনার সাইজ বাই সাইজ, যেমন বারো ইঞ্চি বারো পিসের বারো পিসের বিলিস্টার, চোদ্দ ইঞ্চি চোদ্দ ইঞ্চি বারো পিসের বিলিস্টার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
প্রত্যেকটা মালে দশ বারোটা করে কালার হবে।
ওকে
এই যেমন আমি বারো ইঞ্চি পায়জামা কালারগুলো দেখাই, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ এটা বারো ইঞ্চি, এই যে একটা কালার, এগুলো জিরো বাচ্চাদের, জিরো থেকে আপনার দশ দশ বছর পর্যন্ত পায়জামা হবে।
ওকে, আচ্ছা, এগুলো বারো ইঞ্চি। আচ্ছা, ওকে,
এই যে একটা কালার, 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 এই বারোটা কালার দিয়ে আপনার বারো পিসের বিলিস্টার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন এত এত কালার, এত এত ডিজাইন। আচ্ছা,
এখন আমি কালার দেখাইছি, আপনি বলবেন যে ভাই এখানে এই কালার দেন ওই কালার দেন, না দেওয়া যাবে না।
বারো পিসের ব্লিস্টার।
এটা বারো পিসের বিলিস্টার রেশিও থাকে, এবার বারো পিসের ইনটেক বিলিস্টার হয়।
আচ্ছা, এইভাবেই থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি,
চোদ্দ ইঞ্চি।
জাস্ট প্রিন্ট চেঞ্জ হবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একটা কালার, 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 এভাবে আপনার বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠাশ ইঞ্চি, বিশ ইঞ্চি, এখানে আপনার জিরো থেকে আপনার পাঁচ দশ বছর পর্যন্ত পায়জামা দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, অনেক কালার। আচ্ছা, এটা চোদ্দ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, ওকে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন আর ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন।
এবার আমি আপনাকে কিছু টাইস দেখাবো, প্রিন্টেড টাইস।
টাইস। আচ্ছা,
প্রিন্টেড টাইসটা হলো তিন পিসে বিলিশটা হবে।
তিন পিসের ব্লিস্টার, তিনটা তিন সাইজ থাকবে।
হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ তিন পিস, যেমন এটা বাইশ, বাইশ এক পিস, চব্বিশ এক পিস, ছাব্বিশ এক পিস।
আচ্ছা, বাইশ, আচ্ছা, চব্বিশ এক পিস, এই তিন পিসের একটা ব্লিস্টার,
এ তিন পিসের একটা বিলিস্টার। কালার আছে ধরেন আট দশটা কালার। এই যে কালারগুলো এগুলো দেখেন, ঠিক আছে।
আট দশটা কালার আছে। আচ্ছা, এই যে এখানে কালারগুলো আছে।
এইভাবে যে সাইজটা নেবেন এটা তিন সাইজে তিন পিস করে নিতে হবে। এখন আমরা যদি ছয়টা কালার নেন তাহলে আঠারো পিস নিতে হবে, বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, যেই ডিজাইনই নেন আপনারা তিন পিস করে ব্লিস্টার।
এটার মধ্যে আমাদের দুইটা গ্রুপ হয়, ঠিক আছে।
আচ্ছা
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্রিন্টেড টাইস, এটা বাইশ চব্বিশ ছাব্বিশ।
ওকে, বাইশ চব্বিশ ছাব্বিশ, তিন বছর থেকে পাঁচ ছয় বছর,
এটা হচ্ছে ধরেন তিন বছর থেকে পাঁচ ছয় বছর। এবার ধরেন ছয় থেকে সাত আট দশ বছর, আঠাশ তিরিশ বত্রিশ টাইস।
আঠাইশ তিরিশ বত্রিশ,
হ্যাঁ, এই যে এটা তিন পিস করে বিলিস্টার হবে।
তিন পিস করে ব্লিস্টার হবে।
হুম, তিন সাইজের তিন পিস বিলিস্টার।
আচ্ছা,
এটা এইভাবে এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভাবে আপনার
তিন পিস করে ব্লিস্টার।
তিন পিস করে বিলিস্টার হবে, বাইশ চব্বিশ ছাব্বিশ একটা গ্রুপ, আঠাশ তিরিশ বত্রিশ একটা গ্রুপ।
আচ্ছা, একটা গ্রুপ। ওকে,
এবার আমি এক কালার কিছু আপনার টাইস দেখাচ্ছি।
আচ্ছা, এক কালার টাইস।
হ্যাঁ, ওটা তো প্রিন্টেড দেখাচ্ছি, এটা হচ্ছে এক, এটা দুই পিস করে বিলিস্টার হবে প্রতিটা কালারের।
আচ্ছা, দুই পিস করে।
যেমন এটা বিশ, হ্যাঁ না সাইজ একটাই বিশ, এ বিশ দুই পিসে বিলিস্টার।
সাইজ, সাইজ কি দুইটা থাকবে নাকি? আচ্ছা, বিশ, দুই পিসের ব্লিস্টার।
কালার আছে আমার কাছে দশটা কালার। এটা কালো, সাদা, বিভিন্ন হলুদ, লাল, বাঙ্গি, ash colour, biscuit colour, yellow colour, সব ধরনের কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দুই পিসে বিলিস্টার হবে, যে সাইজ দিবেন দুই পিস করে, কালার বাড়বো দুই পিস করে বাড়বে, ঠিক আছে।
আচ্ছা, এটা সাইজ হচ্ছে দুই পিস করে বাড়বে।
এটা বিশ ইঞ্চি, এটা চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি আমি খুলে দেখাই।
আচ্ছা, চব্বিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটা চারটা সাইজ হবে, বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি।
এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি টাইস।
আচ্ছা, চব্বিশ ইঞ্চি।
এগুলো টপসিং করা টাইস ভাইয়া, নর্মাল টাইস না। এই দেখেন প্রত্যেকটা আপনার জোড়া আছে, পর টপসিং, ব্যাক সাইডও এগুলো কোয়ালিটিফুল টাইস।
আচ্ছা, টপ সেম। আচ্ছা, ব্যাক সাইডেও আছে।
এটা বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে আঠাশ ইঞ্চি।
আঠাইশ ইঞ্চি,
প্রত্যেকটা আমরা আট দশটা করে কালার দেওয়া যাবে।
আট দশটা করে কালার।
হুম, এই যে এটা হচ্ছে আঠাশ ইঞ্চি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে আঠাইশ ইঞ্চি সাইজ।
হুম, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই আঠাশ ইঞ্চিরও যে সাইজে নেবেন আপনার প্রতিটা কালার দুই পিসে বিলিস্টার হবে। এখন কালার বাড়বে, সাইজ রেশিও বাড়বে।
দুই পিসের ব্লিস্টার। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি
হ্যাঁ, প্রত্যেকটা কালারের যে কালারগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা সাইজে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এই যে এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বত্রিশ ইঞ্চি, এটা দুইটা করে ব্লিস্টার থাকবে।
হ্যাঁ,
ওকে, এরপরে জ্যাগিন্স।
হুম, জ্যাগিন্স হচ্ছে পিছে পকেট দেওয়া জ্যাগিন্স গুলা, এই যে দেখেন পকেট।
আচ্ছা, পকেট থাকবে একবারে সেম প্রিন্টের।
হ্যাঁ, এটি হচ্ছে, হ্যাঁ এটা সামনে শীত আসতেছে তো, এটা আপনার টার্কিস কাপড়ের এবং ওয়ান সাইড ব্রাশ, দুইটা কাপড়ের হয়।
আচ্ছা আচ্ছা, টার্কিশ কাপড়, ওয়ান সাইড ব্রাশ,
এগুলো অনেক শীতে এগুলো বেশি চলে।
রাইট,
এগুলো কালার আছে আপনার ধরেন আপনার পঁচিশ পিসে বিলিস্টার হবে। এটা বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, চারটা সাইজ।
পঁচিশ পিসের ব্লিস্টার। আচ্ছা, বিশ ইঞ্চি নিলে, আচ্ছা এরকম।
বিশ ইঞ্চি পঁচিশ পিসে বিলিস্টার। এই যে এইভাবে কালার সেটিং করা, পনেরো বিশটা কালার দিয়া পঁচিশ পিসে বিলিস্টার হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে জাস্ট আমি কিছু কালার দেখে বিশ ইঞ্চির।
এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজ।
হ্যাঁ, এই যে বিশ ইঞ্চি সাইজের কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, কালারগুলো সবগুলো কালার আপনার রানিং কালার ভাইয়া।
আচ্ছা, বিশ ইঞ্চি, ওকে, আচ্ছা, রানিং কালার, রাইট।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো সব বিশ ইঞ্চি কালার, ঠিক আছে?
আচ্ছা, এই একটা কালার, ওকে। আচ্ছা, বিশ ইঞ্চি এগুলো। আচ্ছা, পিছনে কিন্তু পকেট থাকবে সবগুলো,
হ্যাঁ, প্রত্যেকটা মাল আপনার পিসে পকেট থাকবে।
পিছনে পকেট।
তা আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, বনলা কাঁচা বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন, কালো-সাদা গার্মেন্টস।
আচ্ছা
আপনারা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আপনাকে নিয়ে আসবো আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর চব্বিশ ইঞ্চি।
এই যে এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি, ঠিক আছে? এই যে চব্বিশ ইঞ্চি কালারগুলো দেখে, জাস্ট কালারগুলো দেখে, এগুলো আপনার পনেরো বিশটা কালার মিলে পঁচিশ পিসে বিশটা হয়।
আচ্ছা, এটাও পঁচিশ পিসের ব্লিস্টার।
কালার আছে অনেক কালার, কালার শেষ নেই। দেখেন
আচ্ছা,
প্রত্যেকটা প্রিন্টের প্রিন্টের আপনার জ্যাগিন্স।
প্রিন্টার। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা কালার, কালারগুলো দেখেন।
আচ্ছা,
আপনার দোকানে এগুলো নিলে ইনশাল্লাহ কাস্টমার আপনার এগুলো চয়েস করবে, বাচ্চার লেগে শীতে এগুলো পড়াবে।
রাইট, এইগুলোই কিন্তু পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা দেখেন, এগুলো রংকশ কালার গ্যারান্টি থাকবে কিন্তু এক্সপোর্টের।
হান্ড্রেড পার্সেন্ট এগুলো এক্সপোর্টের মাল ভাই। হুম, এই যে কালারগুলো দেখেন, এটা গেছে চব্বিশ, এবার আমি দেখাবো আঠাশ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আঠাইশ ইঞ্চি, এটাও পঁচিশ পিসের ব্লিস্টার থাকবে।
এই যে আঠাশ ইঞ্চির, হ্যাঁ সবগুলো পঁচিশ পিস করে বিলিস্টার।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি বলেন যে আমি একশো একশো পিস করে নেবো, তাহলে চার বান্ডেল নেবেন।
চার বান্ডেল।
যদি বলেন যে পঞ্চাশ পিস করে নেবো, তাহলে দুই বান্ডেল, মানে যে কেউ সর্বনিম্ন প্রতিটা সাইজ পঞ্চাশ পিস করে নিতে হবে।
আপনারা তো কালার রেশিও রেশিও করে রাখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর ফুলের ডিজাইন, আঠাইশ ইঞ্চি ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে আঠাশ ইঞ্চির।
ওয়াও, দেখেন খুব সুন্দর কিন্তু।
হুম, এই যে কালারগুলো দেখেন, এগুলো আপনার কালার এখন যে আমরা যে কালারগুলো এখন আমাদের কাছে আছে ভাইয়া, বুঝছেন, একটু শীত পড়লে আপনার যখন বাজার লাগে যাবে এসব কালার পাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা, পাবেন না, এই জন্যই আগে আগে নিতে হবে।
এখনই আপনারা নিতে হবে, আগেই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এইটা একটা কালার।
এই যে কালারগুলো দেখেন, গোলাপি কালার, এই যে অ্যাশ কালার, এই যে সাদার মধ্যে অনেক সুন্দর একটা এই যে গাড়ি প্রিন্টের কালার, ঠিক আছে?
আচ্ছা, এইটা একটা কালার, ওকে, অ্যাশ কালার, ওই যে ভারী প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে একটা প্রিন্টের কালার, এই যে একটা কালার, এই যে এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, ওটা তো আঠাশ গেল, এটা বত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এইটা বত্রিশ ইঞ্চি। আচ্ছা, ওকে, পিছনে পকেট থাকবে।
প্রত্যেকটা মাল আপনার পিছে পকেট পাবেন, টপ সিন করা, নর্মাল না, সবগুলো আপনার কোয়ালিটি, সেলাই কোয়ালিটি ফুল।
আচ্ছা, কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কত ইঞ্চি দেখাবো?
হ্যাঁ, এটা বত্রিশ ইঞ্চি। এগুলো হচ্ছে আপনার বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ।
আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ।
আমাদের এখানে আপনার তিরিশ টাকা থেকে শুরু করে আপনার একশো আশি টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে এখানে।
আচ্ছা, তিরিশ থেকে একশো আশি টাকা।
হ্যাঁ, এই যে একটা কালার, কালারগুলো প্রিন্টগুলো দেখেন ভাই অনেক সুন্দর।
আচ্ছা, অস্থির অস্থির।
হুম, এই যে দেন গোলাপের মধ্যে অনেক তারা প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা, তারা প্রিন্ট, ওকে,
এই যে কালোর মধ্যে একটা তারা প্রিন্ট, ঠিক আছে?
ব্ল্যাকের ভিতরে তারা।
এই যে একটা প্রিন্ট, এই যে প্রিন্টগুলো প্রত্যেকটা প্রিন্ট আপনার দেখার মতো।
আচ্ছা আচ্ছা, এটাও পঁচিশ পিসের ব্লিস্টার থাকবে।
এই যে দেখেন পঁচিশ পিসের, যে কালার সাইজটা নেবে, যদি চারটা সাইজ নেন তাহলে চার পঁচিশ একশো পিসের বিলিস্টার প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এ বিশ চব্বিশ আঠাইশ বত্রিশ, এই চারটা সাইজ।
বত্রিশ, চারটা সাইজ গেল।
এখন আমি আপনাকে কিছু ট্রাউজার, হুম হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান টেরি, টেরি কাপড়ের, সামনে শীত আসতেছে তো, শীতের জন্য এগুলা।
মোটা কাপড়ের মেয়েদের ট্রাউজার। আচ্ছা, টেরি কাপড়। আচ্ছা আচ্ছা, ওকে। আবার এখানে এলাস্টিক দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এলাস্টিক দেওয়া, ডস্টিং করানো, আইলট করানো।
ডস্টিং করা।
আমাদের এগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ দুইটা গ্রুপ হয়, বাইশ চব্বিশ ছাব্বিশ একটা গ্রুপ, আঠাশ তিরিশ বত্রিশ একটা পকেট আছে।
এগুলা সাইজ কি হবে? আচ্ছা, এটা কিন্তু সামনে পকেট, সামনে পকেট।
হ্যাঁ, এটা শুধু সামনে পকেট, মেয়েদের তো।
আচ্ছা আচ্ছা
এটা আপনার এ বাইশ চব্বিশ ছাব্বিশ, এ তিন পিসের একটা বিলিস্টার হবে।
আচ্ছা, ছাব্বিশ, তিন পিসের একটা ব্লিস্টার।
এভাবে আমি আপনাকে দশটা কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
যদি আপনি দশটা কালার নেন বাইশ চব্বিশ ছাব্বিশের, তাহলে তিরিশ পিস। এখন আপনি ধরুন আমি দশ কালার, আমি চার কালার নেবো, তাহলে বারো পিস, সমস্যা নেই।
আচ্ছা, বারো পিস। আচ্ছা,
যে দশ কালার নিতে তা না, আপনি সহজ করে আপনি কালার দেখে দেখে নিতে পারবেন, কিন্তু যে কালার নেবেন তিন পিস।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তিন পিস করে নিতে হবে সাইজ অনুযায়ী।
এই যে আরেকটা আরেকটা কালার, এটা এবার তিন, প্রত্যেকটা মাল আপনার তিন পিসের ব্লিস্টার।
আচ্ছা, এই একটা কালার। এগুলো হচ্ছে ট্রাউজার।
হ্যাঁ, এটা মেয়েদের ট্রাউজার সব।
আচ্ছা, মেয়েদের ট্রাউজার।
এই দেন কালারগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা আনকমন কালার।
ওয়াও, দেখেন আনকমন আনকমন কালার।
এগুলো তিন পিস করে ব্লিস্টার, বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আরেক সাইজ বড়, আঠাশ তিরিশ বত্রিশ।
এবার হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ সাত, ওটা তো আপনাদের তিন বছর থেকে পাঁচ ছয় বছর, এবং সাত আট দশ বছর মেয়েদের ট্রাউজার হবে, তাহলে আঠাশ তিরিশ বত্রিশ দুইটা গ্রুপ করছি আমরা মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো তিন পিস করে ব্লিস্টার।
বত্রিশ, তিন পিস করে ব্লিস্টার।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে আরেকটা প্রিন্ট দেখেন, সবগুলো আপনার, এগুলো গেঞ্জি কাপড়, এগুলো হচ্ছে টেরি ফেব্রিক্স।
এই যে আরেকটা প্রিন্ট, ওয়াও, চেরি ফেব্রিক। আচ্ছা, শীতকালে কিন্তু এগুলোই চলবে।
হ্যাঁ, এগুলো মোটা কাপড়, হ্যাঁ শীতকালে এগুলোই।
আচ্ছা,
এই যে একটা, এটা তিন পিসের ব্লিস্টার।
তিন পিসের ব্লিস্টার। ওকে, এরপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, ওয়াও,
এই যে কালারগুলো দেখেন ভাইয়া, আপনি এগুলো দোকানে নিলে ইনশাল্লাহ আপনার দোকানে গেলেজ মারবে।
সেল হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে একটা, এটা তিন পিসের ব্লিস্টার।
তিন পিসের ব্লিস্টার।
এই যে আরেকটা স্টেপের মধ্যে, এগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ একটা গ্রুপ, আঠাশ তিরিশ বত্রিশ একটা গ্রুপ, দুইটা গ্রুপ নিলে ছয়টা সাইজ, একটা গ্রুপে তিনটা সাইজ।
ওকে, এটা সাইজ কত? বাইশ চব্বিশ ছাব্বিশ, ছয়টা সেট। আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন আমি একটা ব্লিস্টার আপনাকে দেখাই, এই যে তিন পিসের ব্লিস্টার হবে।
তিন পিসের ব্লিস্টার।
হ্যাঁ, এইভাবে এই যে কালার আছে আমার কাছে, ঠিক আছে, কালার আরো আছে, এটা জাস্ট অল্প কিছু ভিডিওর জন্য এগুলো স্যাম্পল ডিসপ্লে দিলাম।
আচ্ছা আচ্ছা, কালার আছে। আচ্ছা, ওকে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি।
আচ্ছা,
আমি আবারও বলি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন নম্বর কালো সাদা শপ। আর আমাদের এখানে আপনারা কুরিয়ার কন্ডিশন সর্বনিম্ন দশ হাজার টাকার মাল অর্ডার দিতে পারবেন।
কালো সাদা গার্মেন্টস
আপনি যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার দেন, সর্বনিম্ন দশ হাজার, উপরে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, আমাদের হিউজ পরিমাণ। আমাদের এখানে শুধু মেয়েদের আইটেম না, আমাদের এখানে ছেলেদের, মেয়েদের টপস, ফুলাতা টপস এবং সুইপ শার্ট, এভরিথিং আসলে আমাদের এখানে সব আইটেম পাবেন আপনারা জিরো থেকে।
সবই আছে, সব আইটেম পাবেন।
এবং আমাদের এখানে জিরো সেট আছে, অ্যাঙ্কার সেট, জিরো গেঞ্জি সেট, ফুলাতা ফরক সেট, সব ধরনের আইটেম আমাদের কালো সাদা গার্মেন্টস পাবেন ইনশাআল্লাহ।
রাইট, কালো সাদা গার্মেন্টসে আসলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।